নমস্কার বন্ধুরা, welcome back to my channel job update Kolkata. শুভ সংবাদ, একটা ভালো খবর নিয়ে এসেছি তোমাদের। শ্রীরামপুর লোকেশন একটা ভালো কাজের খবর নিয়ে এসেছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। নতুন নতুন কাজের খবর এবার আপডেট হতেই থাকবে। সম্পূর্ণ ফ্রি জেনুইন কাজ, সব লোকাল ক্যান্ডিডেট যারা আছে তারা আবেদনের যোগ্য, ঠিক আছে? শ্রীরামপুর, হুগলি এবং ডানকুনি, ধুলাগড়, বীরশিবপুর, উলুবেড়িয়া এবং জালান কমপ্লেক্স, অঙ্কুরহাটি এবং কলকাতার মধ্যে ডানলপ, ব্যারাকপুর এবং মোড়াগাছা, এসব লোকেশনে প্রচুর কাজের খবর এসছে। আজকে নতুন একটা কাজের খবর নিয়ে এসেছি শ্রীরামপুর হুগলি লোকেশনে, ঠিক আছে? কিছুদিন আগে এরকম একটা কাজের খবর এসেছিল, আবার রিনিউয়াল ভ্যাকেন্সি বেরিয়েছে শ্রীরামপুরে মিশো ওয়্যার হাউসে। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো, মন দিয়ে শুনবে, তারপর সরাসরি আবেদন করবে। ওকে, এইসব কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি জেনুইন কাজ, উইদাউট ফ্রিতে তোমরা কাজ পেয়ে যাবে, ঠিক আছে? একদম একদম লিগ্যাল কাজ, তোমরা সরাসরি আবেদন করবে। এটা একটা লজিস্টিক কোম্পানি, মিশো ওয়্যার হাউসে কর্মী লাগবে। মিশো ওয়্যার হাউস, এখানে পোস্ট আছে job role picker, packer, loading, unloading, sorting, scanning ইত্যাদি এসব কাজগুলো করতে হবে, ঠিক আছে? এই কাজটি ছাব্বিশটা ডিউটি, মাসে ছাব্বিশটা ডিউটি, অর্থাৎ মাসে চারটে ছুটি পাবে, সপ্তাহে একটা করে ছুটি পাবে, ঠিক আছে? সপ্তাহে একটা করে ছুটি পাবে। যারা ছুটি নেবে না তাদের জন্য উইকলি আলাদা বোনাস আছে, ঠিক আছে? এক্সট্রা বোনাস আছে যারা সারা মাস কাজ করবে, ঠিক আছে? যে মাসে তোমরা ছুটি দরকার নেই সে মাসটা ফুল কাজ করে দিলে এক্সট্রা তোমরা আরও বোনাস পেয়ে যাবে। ছাব্বিশটা ডিউটি করলে ইন হ্যান্ড তোমরা ন হাজার আটশো টাকা বেতন পাবে এবং অ্যাটেন্ডেন্স বোনাস পাবে, তার সাথে নাইট অ্যালাউন্স আছে তিন হাজার টাকা, ঠিক আছে? তিন হাজার, আর এদিকে অ্যাটেন্ডেন্স বোনাস আছে এক হাজার টাকা, টোটাল চার হাজার টাকা তোমরা এক্সট্রা বেনিফিট পাবে। টোটাল চোদ্দো হাজার টাকা তোমরা বেতন পাবে মান্থলি, অর্থাৎ ছাব্বিশটা ডিউটি করলে তোমরা চোদ্দো থেকে পনেরো হাজার টাকা বেতন পেয়ে যাবে। ডিউটি হচ্ছে ন ঘন্টা, তার মধ্যে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে ব্রেক থাকে, আট ঘন্টা কাজ করতে হবে কোম্পানিতে। এখানে ছেলেরাই শুধু আবেদন করতে পারবে। ওকে, এই কাজটির জন্য যোগ্যতা চাওয়া হচ্ছে মাধ্যমিক পাস, মিনিমাম মাধ্যমিক পাস হলেই তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? যারা যারা এই কাজে ইন্টারেস্টেড তারা অবশ্যই খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে seven six zero two triple four five zero three এই নাম্বারে। ভিডিও ডেসক্রিপশনে তোমরা নোটিশ এবং নাম্বার দেখতে পাবে, ঠিক আছে? একদম ফ্রি জেনুইন কাজ, যারা ইন্টারেস্টেড থাকবে অতি অবশ্যই তারা আবেদন করবে। যারা লোকাল ক্যান্ডিডেট আছে তাদেরও অনেক সুবিধা। শ্রীরামপুর লোকেশনে কাজটি হবে, শ্রীরামপুর বেলুড় মোড় এই সাইডে কাজটি হবে মিশো ওয়্যার হাউসে, ঠিক আছে? আর প্রতিনিয়ত কাজের খবর পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, ওকে, এবং ভিডিওগুলো share করবেন। ধন্যবাদ।